বাচ্চাটা গলা সমান পানিতে বসে আছে। কি ভয়াবহ দৃশ্য এটা বলেন তো। এই বাচ্চাটা বেঁচে আছে না মরে গেছে, না যদি বেঁচে থাকো আল্লাহর কাছে বইলো, বিচার দিও যে হে আল্লাহ, যারা আমাকে এই অবস্থায় এতটা যুদ্ধ করালো তাদের বিচার তুমি কইরো। বিশ্বাস করে না নিতে পারছি না। ছোট ছোট বাচ্চাগুলো কি অবস্থা, মানুষ কতটা কতটা পাষাণ আপনারা বলেন তো। মানুষ ঘুমন্ত অবস্থায় আপনারা বাঁধটা ছেড়ে দিলেন। বাঁধ ছেড়ে দিয়ে হাজার হাজার পশু পাখি এক নিমিষে সব শেষ হয়ে গেল। মানুষের ঘুম হারাম করে দিলেন। গলা সমান পানি, কেউ বাঁচলো না। অনেকেই অনেক সম্পত্তি, অনেক কিছু হারালো। পশু পাখি এক রাতে এক নিমেষেই মারা গেল। এ কেমন বিচার আপনাদের? এই বাচ্চাটা কোনোদিন যদি তুমি মরে যাও, আল্লাহর কাছে বিচার দিও যে হে আল্লাহ, আমাকে যারা এভাবে শহীদ করলো ওদের দুনিয়াতে বিচার করো। একটু জানাইতে পারতেন, আপনাদের যদি কোনো ইয়াই না থাকতো, আপনারা যদি বলতেন অন্তত এই মানুষগুলো একটু সেফলি ছোট ছোট এই বাচ্চাগুলো নিয়ে একটা জায়গায় পৌঁছাইতে পারতো, কোথাও গিয়ে একটু আশ্রয় নিতে পারতো। এই নিষ্পাপ বাচ্চাগুলো পর্যন্ত আপনাদের কাছ থেকে ছাড় পেল না। আর পশু পাখি তো কেউ বাঁচতেই পারেনি। একটার পর একটা বিপদ হচ্ছে। একটা ইয়া থেকে আমরা বেরোইতে না বেরোইতে আপনারা আবার একটা ইয়া দিলেন। মানে আপনারা কি দুনিয়াতে রাজত্ব করতেই চলে আসছেন? আর কি মানে মানে আল্লাহর কাছে আপনাদের যেতে হবে না? আপনারা কি কখনোই আল্লাহর কাছে যাবেন না? আপনারা কি এরকমই নিয়ত করে আসছেন যে কখনো আমরা আল্লাহর কাছে যাব না, এটা ভাবছেন? তো সবাই দোয়া করেন, যারা বেঁচে আছে, যাদেরকে রক্ষা করতেছে। দেখেন যারা উদ্ধার করতে গেছে ওরাও রাস্তায় আটকা পড়ে গেছে। পানির এত বেগ, এত পরিমাণ পানি বাসছে যে যারা ত্রাণ দিতে গেছে তারাও এখন এদিকেও যেতে পারছে না, ওদিকেও যেতে, তারাও আটকা পড়ে গেছে। বিকল্প কোনো ওয়ে নাই, কিভাবে কি করবে আল্লাহ পাক ভালো জানে। তো এর বিচার কি হবে না? আল্লাহ যেন এর বিচার করে। আর এই নিষ্পাপ শিশুটা, ওর অভিশাপে আপনারা ধ্বংস হয়ে যাবেন। এরকম অনেক অনেক ইয়ে আছে যেটা আপনারা করছেন, অনেক অন্যায় করছেন আমাদের সাথে। ঘুমন্ত মানুষগুলোকে আপনারা এক নিমেষে সর্বহারা করে দিলেন, সর্বহারা করে দিলেন। এটা ঠিক করেননি। ঘুমের মধ্যে আপনারা মানুষকে এইভাবে ভাসায় দিলেন। যারা যেখান থেকে পারতেছেন হেল্প করেন, যেভাবে হোক এদেরকে রক্ষা করেন, কোনো একটা সেফ জায়গায় আসার। অনেক মানুষ কোনো না জানার কারণে অনেক জায়গায় যার যার জায়গাতে আটকা পড়ে গেছে, কেউ কোনোভাবে নিজের জীবনটা নিয়েও বাঁচতে পারলো না, বেরোতে পারেনি, কিছুই করতে পারলো না। তো সবাই দোয়া করেন, সবার জায়গা থেকে আমরা দোয়া করতে থাকি, আল্লাহ যেন প্রত্যেকটা মানুষকে হেফাজতে রাখে, ভালো রাখে, আল্লাহ যেন দ্রুত এই ইয়াটা থেকে উদ্ধার করে, আল্লাহ যেন আপনাদের ভিতরে মায়া দয়া দেয়, আপনাদের রহমত দেয় যে আপনারা দয়া করে পানিটা বন্ধ করেন, বন্ধ করে আমাদের এই যে যার বুক খালি হচ্ছে, মাটি দেওয়ার জায়গা খুঁজে পাচ্ছে না, পানিতে আপনারা ভাসায় নিচ্ছেন, তো এটা করেন না। যারা যারা পারতেছেন অবশ্যই আপডেটগুলো দেন, তাহলে আমাদের যা ভাইয়েরা সাহায্য করতে যাচ্ছেন, যারা এগুলো ত্রাণ নিয়ে যাচ্ছেন, তারা যেন বিকল্প রাস্তাগুলো কিভাবে যেতে হয়, কিভাবে কি করলে ভালো হবে, আপনারা অন্তত ওই এলাকার যারা একটু উঁচু ইয়াতে আছেন, আপনারা একটু কাছে কাছে যেয়ে যেয়ে যেন একটু আপডেটগুলো দেন, তাহলে আমরা ফেসবুকে আপডেটগুলো পেলে হয়তো বা আমরা প্রচার করতে পারবো, আমরা সবাইকে জানাইতে পারবো। আরও অন্য অন্য ভাইয়েরা যারা এই করতেছে, ওরাও, ওদেরও একটা কিছু হবে, ওরাও একটু পথ খুঁজে পাবে। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।